Hello বন্ধুরা, গুড ইভিনিং। এখন প্রায় বাজছে পাঁচটা, সাড়ে পাঁচটা। নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমারও কেমন রকম চলে যাচ্ছে। আমাদের দেখছেন কী বিপদ আমাদের বাড়িতে, মন ভালো নাই। দিদির আজ দশ দিনের কাজ সেরে এলাম, বাড়ি চললাম, বাসেও চেপে গেছি। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। না, আজ চলে এলাম। কলা কলা কত দিচ্ছে কলা আজকে? ওই দাম
ওই চল্লিশ টাকা কিলো।
দিচ্ছি ফটো তোমার। হ্যালো বন্ধুরা, এই যে চাপলাম টোটোতে, বাড়ি চললাম। এবারে হয়ে গেল আমার। একটু ফল নিলাম, আম নিলাম, কলা নিলাম। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে আমাদের রেল স্টেশন, বৃষ্টি পড়েছে এইদিকেও, এই যে জল পড়েছে, প্রচুর জল দাঁড়ায় দাঁড়ায় আছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, এখন ছটা চল্লিশ হচ্ছে, এইমাত্র আমি এলাম দিদির বাড়ি থেকে। কাজ সম্পূর্ণ হলো দশ দিনের আজ। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে না জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.